এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট বন্ধুরা, মহিলাকে সব মহিলাকে লক্ষ্মী ভান্ডার টাকা দেওয়া হবে। যদি তৃণমূল জেতে বা ইন্ডিয়া গ্রুপ জিতে যায় ভারতবর্ষে, যদি মোদি হেরে যায়, বিজেপি হেরে যায়, তাহলে লক্ষ্মীর ভান্ডারের মতো এই স্কিমে দেশের সব মহিলাকে দেওয়া হবে, এমনই ইশতেহার দিল তৃণমূল। দেশের সব মহিলাকে লক্ষ্মীর ভান্ডার, তৃণমূলের ইশতেহার, শপথ মমতার। দেখুন বন্ধুরা, তৃণমূল ইশতেহার প্রকাশ করেছে, রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের সব ঘরে এবার পৌঁছে যাবেন জনমোহিনী মমতা। অপেক্ষা শুধু মহাজোট ইন্ডিয়া সরকার গঠনের। বুধবার লোকসভা ভোটের ইশতেহার প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। নিছক প্রতিশ্রুতি নয়, এই ইশতেহারকে শপথ হিসেবে বর্ণনা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। কারণ কন্যাশ্রী হোক বা লক্ষ্মীর ভান্ডার, এ পর্যন্ত মানুষের স্বার্থে যা প্রতিশ্রুতি মমতা দিয়েছেন তা তিনি রেখেছেন। এবার তাই নামমাত্র ইশতেহার নয়, দিদির 10 শপথ প্রকাশ করেছেন অমিত মিত্র, ডেরেক ও ব্রায়েন ও চন্দ্রিমা ভট্টাচার্য। তৃণমূলের ঘোষণার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী এবার পৌঁছে যাবে জাতীয় স্তরে। ইন্ডিয়া ক্ষমতায় এলে দেশের সব মহিলা লক্ষ্মীর ভান্ডার পাবেন। বাংলার স্বাস্থ্যসাথী 10 লক্ষ টাকা বিমার সুবিধা নিয়ে পৌঁছে যাবে দেশের প্রত্যেক নাগরিকের কাছে। শুধু তাই নয়, জনবিরোধী নাগরিকত্ব আইন সংশোধনেও আইন খারিজের শপথ নিয়েছে তৃণমূল। জানিয়েছে এনআরসি আতঙ্ক শিকড় থেকে উপড়ে ফেলা হবে, মুছে ফেলা হবে দেশটিতে অভিন্ন বেআইনি বিধি চালুর সম্ভাবনা, অর্থাৎ কোনো এনআরসি করতে দেওয়া হবে না এবং সংশোধন করে এই যে নাগরিকত্ব বিলটাও আইনটা বন্ধ করা হবে। পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি নিয়েও তৃণমূলের অবস্থান পরিষ্কার। পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসের দাম যেন থাকে মানুষের আয়ত্তে, সেজন্য প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড তৈরির প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল। আন্তর্জাতিক বাজার অনুযায়ী দাম বাড়লেও তার আজ সাধারণের উপর পড়বে না, ভর্তুকি দেবে সরকারি। মহিলা মধ্যবিত্তের সঙ্গে যুবশক্তির দিকেও নজর দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 25 বছর পর্যন্ত স্নাতক ও ডিপ্লোমা হোল্ডারদের জন্য 1 বছরের বৃত্তিসহ প্রশিক্ষণের ঘোষণা করা হয়েছে। উচ্চশিক্ষা চালু হবে 10 লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড। 104 পৃষ্ঠার এই ইশতেহারে জিএসটি ব্যবস্থার ব্যাপক সংস্কারের কথাও বলা হয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানো হবে বলা হয়েছে। মিড ডে মিলে কর্মীদের বেতন এবং বাংলা জুড়ে মা ক্যান্টিনের সম্প্রসারণ করা হবে। গঠিত হবে জাতীয় সাংস্কৃতিক উন্নয়ন পরিষদ। পাশাপাশি জলাভূমি ও ম্যানগ্রোভ সংরক্ষণের উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে। এই ইশতেহারে আমাদের লক্ষ্য, আমাদের ভিশন সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে আমাদের সুবিধাগুলি। স্বাস্থ্য হোক, কৃষি কিংবা শিক্ষা, প্রত্যেক ক্ষেত্রকে এগিয়ে নিয়ে যাওয়াই এই ইশতেহারে আমাদের লক্ষ্য। তো বন্ধুরা, যদি ইন্ডিয়া ক্ষমতায় এসে যায় এবং তবে যে ইশতেহারে যে যে কথাগুলো বলা হয়েছে, সত্যিই এটা একটা কাজের কথা বলা হয়েছে, ভালো কথা বলা হয়েছে। মমতা ব্যানার্জি যে কথাগুলো বলেছে সেগুলো অবশ্যই যদি ইন্ডিয়া জেতে, আমার মনে হয় যতটুকু যা দেখা হয়েছে তিনি এইগুলো কিন্তু দেবেন। মোদির মতো 15 লক্ষ টাকা বা জুমলাবাজি কথা খুবই কম হলেও এই যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছে, এনআরসি হতে দেওয়া হবে না, সিএ বাতিল করা হবে, বা আপনার পেট্রোল ডিজেলের মূল্য, লক্ষ্মী ভান্ডার টাকা, এগুলো কিন্তু বাস্তবায়ন অবশ্যই হবে। তো বন্ধুরা কেমন লাগলো জানাবেন। Thank you so much.